গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই। অসাধারণ ডেকোরেশন আমাদের মাশাআল্লাহ। দেখেন এস এস এর যে বাম্পার গ্রিল এগুলো সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের লম্বা সিট। আমরা চাইছিলাম যে অরিজিনাল যে সিট গুলো আসে সেই সিট গুলো দেওয়ার জন্য ওনারা বলছে আমাদেরকে লম্বা একটা সিট দিয়ে দিতে, সেই জন্য আমরা লম্বা একটা সিট দিয়ে দিচ্ছি গাড়িতে। গাড়ির কালার এবং ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর কালার ফিনিশিং। তো বাম্পার এবং ডেকোরেশন দেখেন খুবই চমৎকার। দূর থেকে যদি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারপরে দেখেন এই যে আমাদের সাইডের বাম্পার গুলো দেখেন অসাধারণ সুন্দর। তারপরে পিছনের বাম্পারটা দেখেন, হেডলাইট দেখতে পাচ্ছেন আমরা এলইডি বল দিয়েছি হেডলাইটের। আর এই পাশটাই কিন্তু অবিকল একদম CNG র মতো, একদম এক গ্লাসের গাড়ি। আর যারা কিনতে চান পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের গাড়ির কালার একদম ফিনিশিং একদম কিন্তু অরিজিনাল। এটা হচ্ছে এটা হচ্ছে রুম লাইট অরিজিনাল। রাতের বেলা আপনারা যারা গাড়ি চালান টাকা পয়সা নিতে সমস্যা। এই পাশটা হচ্ছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক, CNG ব্রেক। আর আমাদের এই গাড়ি যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে। স্পেয়ার চাকা থাকবে, স্পেয়ার চাকার স্ট্যান্ড দেখতে পাচ্ছেন একদম অবিকল CNG মডেল। এটা হচ্ছে এসকেলেটর, আর এই পাশটা হচ্ছে আপনার নিউট্রাল, আর মাঝখানে হচ্ছে ড্রাইভ, পিছে হচ্ছে রিয়ার। রিয়ারে যখন দিবেন আপনার পিছনে ব্যাক লাইট জ্বলবে। এটা হচ্ছে হর্ন সুইচ, এগুলো হেডলাইট। যারা CNG গাড়ি চালাইছেন তাদেরকে আমরা বেশি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গিয়ার। যারা একটু স্পিড কমায় চালাবেন তারা তারা দিয়ে চালাতে পারবেন, যারা একটু স্পিড বেশি চালাবেন তারা তিনে দিয়ে চালাতে পারবেন। কালার এবং আমাদের সবকিছু এ টু জেড আজকে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এলইডি হেডলাইট, যেখানে আপনার পাওয়ারফুল রাতের বেলায় কিন্তু আলো দেবে আপনাদের। অনেক কিন্তু আলো দিচ্ছে আমাদের হেডলাইট গুলোতে। রাত্রেবেলা আপনি কিন্তু অনায়াসে দূর থেকে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। অনেক উপরে কিন্তু এই মোটরটা দেখেন অনেক উপরে দেখা যাচ্ছে। দেখেন আপনার কোনো জায়গায় উঁচা নিচু জায়গায় কোনো অবস্থায় কিন্তু বাজবে না, অনেক উঁচা করে আমরা দিয়েছি। আমাদের মোটর হচ্ছে ডাটাই কোম্পানির অরিজিনাল মোটর, দুই হাজার ওয়াট, আটচল্লিশ এবং ষাট ভোল্ট দোনোটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। আপনি ষাট ভোল্টে চাইলেও চালাতে পারবেন, আর যদি বলেন যে না আমরা আটচল্লিশ ভোল্টে চালাবো তাও চালাতে পারবেন। তো আমরা এই পাশটায় একটু দেখাই আমাদের কোয়ালিটি। দেখেন দূর থেকে একটু যদি আমরা দেখাই, মালামাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনার গাড়ির মালামালের জন্য কোনো টেনশন করতে হবে না, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সবকিছু। আর CNG যে যে সকল পার্টস গুলো আছে সেগুলো কিন্তু আপনারা সব জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আর গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই।
অসাধারণ ডেকোরেশন আমাদের মাশাআল্লাহ। দেখেন এস এস এর যে বাম্পার গ্রিল এগুলো সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের লম্বা সিট। আমরা চাইছিলাম যে অরিজিনাল যে সিট গুলো আসে সেই সিট গুলো দেওয়ার জন্য, ওনারা বলছে আমাদেরকে লম্বা একটা সিট দিয়ে দিতে, সেই জন্য আমরা লম্বা একটা সিট দিয়ে দিচ্ছি গাড়িতে। গাড়ির কালার এবং ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর কালার ফিনিশিং। তো বাম্পার এবং ডেকোরেশন দেখেন খুবই চমৎকার। দূর থেকে যদি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারপরে দেখেন এই যে আমাদের সাইডের বাম্পার গুলো দেখেন অসাধারণ সুন্দর। তারপরে পিছনের বাম্পারটা দেখেন অসাধারণ। চাইলে আমরা কিন্তু আবার কিন্তু আমাদের নতুন কোয়ালিটি বাম্পার এবং সবকিছু চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়।
গাড়ির এখন স্পিডটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথম অবস্থায় কিন্তু পঁচিশ উঠে গেছে। তো অলরেডি আমরা কত স্পিড আজকে উঠবো আমরা সেটাই কিন্তু দেখাবো। আচ্ছা, দেখা যাক আমরা কত স্পিড উঠাতে পারি আমাদের গাড়িতে ইনশাল্লাহ। দেখেন গাড়ির স্পিড আছে কিনা, CNG র সাথে আমরা একটু দেখে আনি।
আসলে দেশ এবং প্রবাসের মাটি থেকে আমার অনেক ভাইরা কিন্তু যারা প্রবাসে কষ্ট করতেছেন আমার সাথেও কিন্তু অনেক যোগাযোগ করেন। আপনারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা অনায়াসে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। পাঁচ বছরের ব্যাটারি ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি, আপনার কোনো মেনটেন্যান্স লাগবে না, মেনটেন্যান্স ফ্রি। কোনো ব্যাটারিতে পানি এবং অ্যাসিড কোনোটাই লাগে না। অনেকে ফোন করতেছেন ভাইয়া আপনাদের গাড়ির দাম কিন্তু বেশি। তা আমাদের গাড়ির কোয়ালিটিও সুন্দর, গাড়ির মালামালগুলো কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন এবং কি আপনার গাড়ি অনেক টেকসই মজবুত গাড়ি। সেই জন্য আমাদের গাড়ির দাম আমরা এই মুহূর্তে যারা নেবেন সবাই কিন্তু বলেন ভাইয়া গাড়ির ভিডিওতে আপনারা গাড়ির রেটটা বলেন না। তো আসলে অনেক সময় গাড়ির রেট বাড়ে, আবার অনেক সময় কমে, ডলারের সাথে আমাদের এই কানেকশন গুলো চলে। তো আমরা এখন এই মুহূর্তে আমরা গাড়ির দাম দিচ্ছি পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্টক সীমিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।